চন্দ্রকোনায় দুষ্কৃতীরাজ, সরকারি গাছ কেটে দেদার পাচার, নির্বিকার প্রশাসন। দক্ষিণী সিনেমা পুষ্পা সিনেমায় চন্দন কাঠ পাচারের কাহিনী হার মানাবে চন্দ্রকোনা দেদার গাছ চুরি ও পাচারের ঘটনা। কখনো দিনের আলোতে আবার কখনো রাতের আধারে দেদার চলছে সরকারি প্রকল্পের গাছ পাচার। কিছুই নাকি জানেন না গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। অবাক হওয়ারই মতো ঘটনা। জানা যায় যে দু হাজার আঠেরো সালের চন্দ্রকোনা এক ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কুলদহ গ্রামে প্রায় পঁয়ত্রিশ হাজার গাছ লাগানো হয়েছিল। সেই গাছগুলিকেই প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে কখনো আবার দিনের আলোতেও কেটে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। প্রায় পনেরো থেকে কুড়ি হাজার গাছ কেটে নিয়ে গেছে। এই নিয়ে তৈরি হয়েছে চাপানুতোর। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, প্রশাসনকে মৌখিকভাবে একাধিকবার জানানো সত্ত্বেও এ নিয়ে কোনো হেলদোল নেই। তবে এ ব্যাপারে মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধুরী সিং আশ্বাস দিয়েছেন, বিভাগীয় দপ্তরের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি এরকমই চলতে থাকে তাহলে আর ছ মাসের মধ্যে অচিরেই বাকি দশ হাজার গাছ সাফ হয়ে যেতে চলেছে। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায়, কোটি টাকা ব্যয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মাটি সৃষ্টি প্রকল্পে লক্ষ লক্ষ টাকা খরচ করে খাল খনন করা হয়েছিল মাছ চাষের জন্য। বসানো হয়েছিল সোলার জল প্রকল্প। সোলার মিনির যন্ত্রাংশ থেকে মাছ কিছুই বাদ দেয়নি দুষ্কৃতীরা, সবই দেদার চুরি হচ্ছে এখানে। তবে কি সর্ষের মধ্যেই ভূত? প্রশ্ন অনেকের। প্রসঙ্গত, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে পুলিশের ইন্টেলিজেন্স ব্যুরো, পুলিশের টহলদারি, লোকাল সিভিক, গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ সকলের নজর এড়িয়ে এসব সম্ভব কিভাবে? চন্দ্রকোনা থেকে নিরঞ্জন সাহেবের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
পনেরো থেকে কুড়ি হাজার গাছ নিয়ে চলে গেছে।
তাহলে পঁয়ত্রিশ হাজার লাগিয়েছিলেন।
পঁয়ত্রিশ হাজার গাছ লাগিয়েছিলাম। তো গাছগুলো মানুষও হয়েছিল তখন। আমার স্ত্রী যখন পঞ্চায়েত ছিল সেই আমলে আমি ঘেরার জন্য আমি নিজেও গেছি ডিউটি করতে, এবং আমি লোকও রেখেছিলাম ওই গাছগুলোকে মানুষ করার জন্য, কারণ আমরা জানি একটা গাছ মানে একটা জীবন। সেই জন্য অনেক কষ্ট করে এই গাছগুলো মানুষ করেছিলাম। কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় যে আজকে এই আমার স্ত্রীর পঞ্চায়েতের শেষ হওয়ার পর যে পঞ্চায়েত এসেছে সে পঞ্চায়েতকেও বলা হয়েছে, এসডিও বিডিওকেও বলা হয়েছে, প্রধানকেও বলা হয়েছে, কিন্তু কেউ কিছু গুরুত্ব দিচ্ছে না। এবং দিনের বেলায় কেউ কিছু বলছে না, না পঞ্চায়েত, না মানুষজন, না অন্য কেউ। এটা অবশ্যই প্রশাসনিককে ব্যবস্থা নিতে হবে, এখানে সাধারণ মানুষ কিছু করতে পারবে না। প্রশাসনিকভাবে যদি প্রধান পঞ্চায়েতরা দায়িত্ব নিয়ে প্রশাসনিক স্তরে জানায়, প্রশাসন যদি দায়িত্ব নেয় অবশ্যই, যেহেতু আমাদের একই বিধানসভা, চন্দ্রকোনা এটা ওয়ান, আমাদেরটা যে গাছটা লাগানো হয়েছে ওয়ান, নিয়ে যাচ্ছে চন্দ্রকোনা টু ব্লকের লোক। তো যেহেতু একই বিধানসভা, এখানে সবাইকে একত্রিত হয়ে এমএলএ থেকে আমাদের যারা পঞ্চায়েত প্রধান, বিডিও, এসডিও সবাই যদি একত্রিতভাবে এটা দায়িত্ব নেয় অবশ্যই গাছ কাটা বন্ধ হবে। কিন্তু সেইটা না নেয়ার ফলেই গাছগুলো চলে যাচ্ছে। কেন না আমি আমার সময়ে আমি প্রশাসনিক স্তরে সাংবাদিক করে আমি একটা জানিয়েছিলাম, তখন কিন্তু গাছ কাটাটা বন্ধ হয়ে গেল, তখন কিন্তু গাছ কাটাটা বন্ধ হয়ে গেল। এখন পাশাপাশি সবাই জানতে পেরেছে যে আমি নেই এখন, সেই জন্য সাহস পেয়েছে। আর এখন তো প্রশাসনিক ব্যবস্থা কিছু নেই, যার জন্যই মানুষ যা খুশি করে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত জানা, বাড়ি কুল্ল।
বাড়ি?
বিষয়টি আমাদের নজরে এসেছে, এটা আমরা বন দপ্তরের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ আমরা জানাব।